পিএসসি Miscellaneous prelims যে বা যারা পাশ করেছো তাদেরকে কংগ্রাচুলেশন। আজকে আমি কোনো জ্ঞানের বাণী শোনাতে আসিনি, আমি মনে হলো যে কিছু কথা তোমাদেরকে শেয়ার করি যে জিনিসগুলো তোমরা ভুলে গেছো, ঠিক আছে? সেটা হচ্ছে যে আমরা কিন্তু সেই ব্যাকগ্রাউন্ডের ছেলে মেয়ে যারা পরীক্ষার এক মাস আগে পড়তে বসতাম, স্কুল বা কলেজে যা হতো হতো, বাট পড়তে বসার টাইমই ছিল যে এক্সাম রুটিন দিয়ে দিয়েছে, এবার ঠেলে পড়ো। আমি জানি যে তোমাদের সাথে অন্যায় হয়েছে, আমি জানি যে এই যে সময়টা পঁয়তাল্লিশ দিন মাত্র, সেটা তোমাদের জন্য যথেষ্ট নয়, কিন্তু একটা জিনিস কিন্তু ভুলে যেও না যে আমরা সেই ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি যারা এক মাস আগে পড়তে বসতাম এবং পরীক্ষার হলে গিয়ে যদি দেখতাম যে প্রশ্ন কমন আসেনি, তা সত্ত্বেও কিন্তু সেই মুহূর্তে আমরা আমাদের যে বেসিক জ্ঞান আছে, লেখার চর্চা, তার উপর ভিত্তি করে সুন্দর করে লেখা সাজিয়ে দিয়ে আসতাম এবং আমরা ভালো নম্বরও পেতাম। এবং সেই লেখাটা কিন্তু এমন হতো না যে রাবিশ, সেটাকে একদম মানে দেখা যাচ্ছে না, পড়া যাচ্ছে না, সেটা কিন্তু যথেষ্ট সুন্দর হতো সেই এক মাসের প্রিপারেশনে। যে বা যারা ডিপ্রেশনে চলে গেছো, মনে করছো যে এই পঁয়তাল্লিশ দিন আমি কি করবো, মানে রেজাল্টে নিজের নাম দেখে যতটা না আনন্দ পেয়েছিলে, তারপরে হচ্ছে এই পঁয়তাল্লিশ দিন আর বাকি আছে এটা থেকে ডিপ্রেশনে চলে গেছো, তাদেরকে আমি একটু মনে করিয়ে দিতে চাই, আমরা এইভাবেই প্রিপারেশন নিতে অভ্যস্ত, তোমরা কিন্তু সেটা ভুলে যেও না। তোমরা যদি মনে করো যে সবাই আমার থেকে ভালো অবস্থায় রয়েছে, আমারই শুধু রাইটিং প্র্যাকটিস নেই, Descriptive পেপার রেডি নেই, কারেন্ট অ্যাফেয়ার্স রেডি নেই, জিএস রেডি নেই, বাংলা ইংলিশ প্র্যাকটিস নেই, বিশ্বাস করো সবাই একই জায়গায় দাঁড়িয়ে আছে। তাই একই জায়গায় যখন সবাই দাঁড়িয়ে আছি, ঝাঁপিয়ে পড়া ছাড়া আর কিছু উপায় নেই। তুমি যদি পাঁচটা মিনিট ভেবে কাটাও ডিপ্রেশনে, সেই পাঁচটা মিনিট তুমি কোনো একটা স্টাডি ম্যাটেরিয়াল পড়ো, সেটা তোমার জন্য বেশি ভালো হবে, ঠিক আছে? তো আমার এইটুকু ছাড়া আর কোনো বক্তব্য নেই যে তোমাদের দ্বারাই হবে, তোমাদের দ্বারাই সম্ভব। যে যেভাবে নিজের স্মার্ট ওয়ার্ক করো সেইভাবেই পড়ো, ঠিক আছে? মানে কেউ হয়তো স্টাডি ম্যাটেরিয়াল পড়তে ভালোবাসো, কেউ হয়তো মুখস্থ করো, কেউ হয়তো রাইটিং প্র্যাকটিসের মাধ্যমে নিজের মনের ভাব তুলে ধরো। যে যেভাবে স্মার্ট ওয়ার্ক করতে অভ্যস্ত, নিজের মধ্যে সেই স্কুল কলেজের রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্রের যে সত্তাটা, সেটা জাগিয়ে তোলো। যে পরীক্ষার হলে যেমন তোমাদের মধ্যে সমস্ত লেখক ভর করতো এবং দারুণ করে লিখতে, এবং তার এক মাস আগে দিন রাত জেগে পড়াশোনা করতে। যে কোনো ইনস্টিটিউটে ভর্তি হও, যে কোনো গাইডেন্স নাও, যে কোনো টিচারকে এখন চেপে ধরো, যে বা যারা তোমাদের মানে ভালো সম্পর্ক রয়েছে বা এতদিন ধরে গাইড করে আসছে, তোমার উদ্দেশ্য শুধুমাত্র এই পরীক্ষাটা, বাকি সবকিছু ভুলে যাও। প্রিলিমসে নাম এসেছে, বুঝতেই পারছো যে এই যতজন আসন সংখ্যা এইবারে হয়েছে প্রায় হাজার জন, এরকম রিক্রুটমেন্ট কিন্তু এর পরবর্তীতে কবে হবে পিএসসি দ্বারা আর জানা নেই। তো সেক্ষেত্রে যদি আমরা ধরেই নিই যে নয়শো থেকে হাজার, পঁয়তাল্লিশ দিন বাকি, প্রিলিমসে তোমার নাম এসেছে দশ হাজার জনের মধ্যে, আমার মনে হয় যে কিছু ভাবার সময় নেই, এখন করার সময়, ঠিক আছে? কোর্স আমাদেরও ওপেন হয়েছে, সেখানে শান্তনু স্যার নিজে গাইড করছেন Descriptive জিএস CA পেপারটায়। সিএটার ওপর যেহেতু নাম্বার অনেকের কম রয়েছে, আমার মনে হলো কোথাও না কোথাও যে বাংলা, ইংলিশ বা অন্যান্য যে অ্যারিথমেটিক পেপারটা, সেগুলো কোথাও না কোথাও থেকে তোমরা কভার করে ফেলো, কিন্তু এই সি এর জায়গাটাই তোমাদের একটা গ্যাপ থেকে যায়। তো আমার মনে হলো যে এই জায়গাটায় যদি আমি তোমাদের জন্য কিছু করতে পারি, শান্তনু স্যারের সাথে কথা বললাম, তিনিও রাজি হয়েছেন এবং একটা আমরা ব্যাচ ওপেন করেছি এবং সেই লিমিট রাখা হয়েছে কুড়ি জনের, অলরেডি এগারো জন অ্যাডমিশন নিয়ে নিয়েছে, সরি বারো জন। তো আমি বলতে চাইছি যে এখানে কোনো কোর্স বিক্রি করতে আসিনি, পড়ো, যেখান থেকে হোক পড়ো, স্টাডি ম্যাটেরিয়াল জোগাড় করে শুধু পিডিএফ বানিয়ে নিজের কাছে রেখে দিও না, প্র্যাকটিসটা করো, হাতে পেন ধরো, লেখো, কাউকে দিয়ে সেটা দেখিয়ে নাও যে লেখাটা আমার কি ঠিকঠাক হচ্ছে, আমি কি একটা উত্তর লিখতে পারছি যেমন তারা চায় তেমনই কি লিখতে পারছি, গাইডেন্স নাও, ঝাঁপিয়ে পড়ো, ডিপ্রেশনে যেও না, ঠিক আছে? আমি আশা করবো যে এই ভিডিওটা দেখা অবধিই তোমাদের জীবনের শেষ এমন দিন বা রাত ছিল যার আগে তুমি ডিপ্রেশনে মানে আনন্দ পেতে বা দুঃখে চলে গেছিলে, আর যেও না, ঠিক আছে? ডিপ্রেশনে যাওয়ার জন্য তো তোমাদের সারা জীবন পড়ে রয়েছে, এখন যখন একটা সুযোগ পেয়েছো সেটা যতটা হয় যতটা সম্ভব সদ্ব্যবহার করার চেষ্টা করো, ঠিক আছে? জাস্ট এটুকুই বলার ছিল। পড়তে থাকো, ভালো থাকো, কোনো রকম কোনো গাইডেন্স যদি লাগে পিং করে নিও। All the best, best of luck. সবাই ভালো থেকো, পড়তে থাকো।